আসসালামু আলাইকুম প্রিয় Kuwait প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য মধ্যপ্রাচ্য থেকে, বাংলাদেশ থেকে। আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আজকের ভিডিওটি সাজানো। নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যগুলো জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক বাংলাদেশ থেকে আমাদের ইনবক্সে নক দিচ্ছেন, প্রশ্ন করছেন কুয়েতের ভিসা সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে। আহলি ভিসার চাহিদা সবচেয়ে বেশি বর্তমান বাংলাদেশিদের কাছে। দ্বিতীয় অপশন রয়েছে সেই ফ্রি ভিসা, যে ফ্রি ভিসা বর্তমানে নাজুক অবস্থায় রয়েছে আমাদের বহু বাংলাদেশি, যারা দেশে থাকতে শুনতো কিন্তু বিশ্বাস করতো না, অথবা অনেকেই টোটাল পরিস্থিতি বুঝতো না। বর্তমানে কুয়েতে এসে খুবই জরাজীর্ণ অবস্থায় জীবনযাপন করছে। অনেকেই না পারছেন Kuwait ছেড়ে দিতে, আবার অনেকেই না পারছেন টিকে থাকতে। যার মূল কারণ হচ্ছে আমাদের একজন বাংলাদেশি বিদেশে আসতে যে টাকা বিনিয়োগ করে, বিশেষ করে এক একটি কুয়েতের ভিসা খরিদ করছে তারা 8 লক্ষ থেকে 12 লক্ষ 13 লক্ষ টাকা দিয়ে। এই টাকাগুলো কোনোটা কিস্তির উপরে, কোনোটা সুদের উপরে, কোনোটা আত্মীয় স্বজনের কাছ থেকে বা এক্সট্রা এক্সট্রা খাতগুলো থেকে। আর যখন একজন প্রবাসী প্রবাসে চলে আসেন তখন এই বিভিন্ন খাত থেকে টাকার জন্য চাপ দেওয়া শুরু হয়। আর সেই টাকা কখন দিতে পারবে একজন প্রবাসী? যখন ইনকাম করতে পারবে। আপনারা যারা কুয়েতে অবস্থান করছেন তারা অলরেডি ক্লিয়ার হয়ে গেছেন যে কুয়েতের সরকার কি চাচ্ছে, কুয়েতের আগামী পরিকল্পনাগুলো কি। শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে রোজার শেষ দিনগুলোতে অভিযান কমলেও রোজা শেষে এটি তীব্র থেকে আরো তীব্র করার ইঙ্গিত দিয়েছে বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং ভারপ্রাপ্ত বেশ কিছু দায়িত্ব নিয়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি, তার অধীনে কুয়েতে সর্বোচ্চ শ্রম আইন আকাম আইন লঙ্ঘনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। যদিও তিনি বেশ কিছু সুযোগ দিয়েছেন, সেটাও কার্যকর রয়েছে। এখন কথা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে কুয়েতের ভিসা সংক্রান্ত প্রশ্নগুলো করছেন, কুয়েতের খাদম ভিসা চালু রয়েছে কিনা, আহলি ভিসা চালু রয়েছে কিনা, সোন ভিসা চালু রয়েছে কিনা, কোম্পানি ভিসা চালু রয়েছে কিনা, এক্সট্রা এক্সট্রা বিভিন্ন খাতের ভিসা, বাংলাদেশের সকল ভিসা চালু রয়েছে, তবে লাবানার শর্ত দিয়ে। খাদেম ভিসার ক্ষেত্রে লাবানার শর্তের প্রয়োজন না থাকলেও আপনারা জানেন বাংলাদেশের গৃহকর্মীর ক্ষেত্রে দূতাবাস থেকে অ্যাপ্রুভ করে না। বহু প্রবাসী ভিসা বের করেও লোক আনতে পারেন। আবার নতুন করে আরো একটি শর্ত যুক্ত হয়েছে। এই শর্ত যুক্ত হওয়াটা আমরা ভালো মনে করছি, এতে করে ভিসা বাণিজ্য অনেকটাই কমে এসেছে বাংলাদেশের। যার কারণ হচ্ছে যে এক একটি ভিসা বের করার পর কোম্পানিকে দূতাবাসে উপস্থিত হয়ে সেটি ভেরিফাই করতে হবে। এরপর কোম্পানির এই আবেদনের প্রেক্ষিতে দূতাবাস যখন ভিসা অ্যাপ্রুভ করবে, আর তখন বাংলাদেশ থেকে একজন লোক আসবে। সাধারণত বাংলাদেশিদেরকে নিয়ে শুধু প্রবাসী বাংলাদেশিরাই ভিসা ব্যবসা করে ব্যাপারটা এমন নয়, কুয়েতি নাগরিকরাও করে। আর যে কারণে বর্তমান সময় ভিসার রেশিও একবারই কমে এসেছে, ভিসা বের হচ্ছে না। কারণ হচ্ছে কোম্পানি বা ব্যক্তিগত স্পন্সর, কফিল বা কুয়েতি নাগরিকরা দূতাবাসে যেতে ইচ্ছুক না। এর কারণে আপনি গত কয়েকদিন বা কয়েক মাসে লক্ষ্য করলে দেখবেন যে কোনো বাংলাদেশির ভিসা ক্যান্সেল হয়নি, ভিসা বাতিল হয়নি, ভিসা বের হওয়ার পরে জটিলতা তৈরি হয়নি। আমাদের বহু প্রবাসী কুয়েতে প্রবেশ করেছেন, এরপরে 3 মাস 4 মাস 5 মাস পরে দেখতে পান যে ভিসা নেই, আকামা কফিল কেটে দিয়েছে, আবার কোটা খালি করে সেখানে অন্য একজন লোক এনেছে। বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে বা জুতা দূতাবাস যে সিদ্ধান্ত নিয়েছে, এক্ষেত্রে এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আর এতে করে লাভবান হচ্ছেন আমাদের সাধারণ বাংলাদেশিরা, যারা ভিসা বাণিজ্যের নামে নানা প্রতারক চক্রের ফাঁদে পড়ে তার সর্বোচ্চ হারিয়েছে। আশা করি আপনারা একবারে ক্লিয়ার হয়ে গেছে। বাংলাদেশের সকল বিষয় চালু রয়েছে, তবে শর্ত সাপেক্ষে বিভিন্ন রুলস রেগুলেশন বা নিয়মকানুন মানার পরে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এইভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।